বন্ধুরা, এটা হলো সোনামণির বাড়ি, আর এদিকে আমাদের সোনামণি আর অপু তো বসে বসে রান্না করছে আর গল্প করছে, আর এদিকে তো আমাদের গোবিন্দ বাচ্চাদের গল্প শোনাতে ব্যস্ত। তাহলে চলো দেখি বন্ধুরা আজকের গল্পে কি হয়। এই তো রান্নাটা আমার মোটামুটি শেষের দিকে। বাবা, এই গরমে আগুনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে রান্না করা যে কি কষ্টের, কি বলবো। না, সামনের বছর একটা এসি কিনতে হবে, এত গরমে আর থাকা যাচ্ছে না। এই অপু বলি শোন না, আমি এক কাজ করব, এদিকে রান্নাটা তো হয়ে গেলে আমি স্নান করতে চলে যাব, আর তুই না বাচ্চাগুলোকে একটু খেতে দিয়ে দিস, ঠিক আছে তো বোন? হ্যাঁ দিদি। আচ্ছা দিদি, বাচ্চাদের তাহলে আগে খেতে দিয়ে দেবো, তারপরে তুই আসলে আমরা সবাই একসাথে খেতে বসবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আজকে তো আবার সন্দীপের আসার কথা, কি জানি আমাকে ফোন করে বললো যে তোদের বাড়িতে আসবো। আমি বললাম ঠিক আছে আয়। ওর মতিগতি, এই বলে আসবো আবার এই বলে আসবো না, জানি না। আচ্ছা ঠিক আছে, এই যে রান্নাটা মোটামুটি হয়ে গেছে, আমি তাহলে যাই স্নানটা সেরে আসি। আচ্ছা দিদি, তাহলে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিই, আর তারপরে বাচ্চাদের খেতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বাবা গাটা ধুয়ে আসি, কি যে গরম লাগছে, এই রান্নার পরে প্রচণ্ড গরম লেগে যায়, এখন তো তিন বেলায় স্নান করতে হয়। না তাড়াতাড়ি করে যাই।
দাঁড়াও দাঁড়াও শোনা, তা বলি কোথায় যাচ্ছ?
আরে গামছা হাতে আর কোথায় যাব, স্নান করতেই যাচ্ছি। আজও সব প্রশ্ন যে তুমি করো না, আমার না খুব এখন তাড়া আছে, তোমার সাথে কথা বলার সময় নেই।
আরে দাঁড়াও দাঁড়াও, সময় নেই আবার কি কথা? হ্যাঁ, তা বলি আজকে বুঝি সন্দীপ আসবে?
হ্যাঁ ফোন তো করেছিল, তাই বললো। কি জানি বাপু হঠাৎ করে বলছে দিদি আজকে তোদের বাড়িতে আসবো। আমি বললাম ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা স্নান করতে যাচ্ছ?
আবার এক কথা, স্নান করতে যাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না হাতে গামছা, ইয়ার কি করছো নাকি?
আরে আরে ঠিক আছে ঠিক আছে, এত রেগে যেও না, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, খালি কাজ নেই।
মা আজকে মামা আসবে? মামা কই, তোমরা তো আমাকে কিছুই বললে না, মাও কিছু বললে না, বাবাও তুমিও কিছু বললে না, মাসিও তো কিচ্ছু বললো না। মামা আসবে আমাকে তো জানানোই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো জানতাম না, তোর মা বললো যে আজকে নাকি তোর মামা আসবে। তা কি জানি বাপু, তোর মামার তো বুঝিস খেয়াল খুশি কোনো কিছুই থাকে না, এই বলে আসবো এই বলে আসবো না। আজকে নাকি সকালবেলা ফোন করেছিল, তাই আসছে, আসলেই তো দেখতে পাবি।
মামা আসলে তো খুব মজা হবে, ভালোই হবে। মামা আমাদেরকে নিয়ে যাবে মামা বাড়ি? মামা বাড়ি গেলে তো খুব মজা হয়, তাহলে কি আমরা মামা বাড়ি যাব?
আরে না না, তোর খালি এই কাজ, পড়াশোনা রেখে তুই এখন মামা বাড়ি যাবি? হ্যাঁ, এই তো স্কুল খুললেই তোর পরীক্ষা, আর তোর ঘুরতে যাওয়ার ইচ্ছাটাই যেন যায় না। না না, তোর মামা এমনি আসবে, দেখা টাকা করবে, হয়তো থাকবে, এমনি মামা বাড়ি এখন কেন যাবো? হ্যাঁ, যা চুপ করে গিয়ে বস।
কোথায় আমি ঘুরতে যাই? আমি তো কতদিন মামা বাড়ি যাই না, মামা তো এখন নিয়েই যায় না, আর এই পড়াশোনার চাপে তো আমি যেতেই পারি না। কে জানে আজকে মামা আসলে আমি বায়না ধরবো, আমি যাবই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে আসুক। তুই দিন দিন বড় হচ্ছিস আর খালি তোর বায়না বাড়ছে।
বাবা এদের সাথে কথা বলতে বলতে কত দেরি হয়ে গেল।
এ দিদি, দিদি কিরে?
দিদি দিদি, তা বলি কেমন আছিস? হ্যাঁ।
আর কেমন আছিস? আমি তো ভালো আছি, তুই কেমন আছিস? তা বলি তুই তাহলে ঠিক আসলি? হ্যাঁ, আমি তো ভেবেছিলাম তুই মনে হয় এমনি আমার সাথে ইয়ার্কি করছিস।
আরে না না, ইয়ার্কি কেন করতে যাবো? হ্যাঁ, আর মা তো পাঠালো, মা তোকে ফোন করেছিল নাকি?
কই না তো, মা তো ফোন করেনি।
আরে দিদি, আজ তো মা আমাকে পাঠালো জোর করে, আমি তো সেই অফিসের কাজ ছুটি করে তারপরে আসলাম। আসলে তোদের বাড়িতে আসলাম একটাই কারণে, সামনে তো জামাই ষষ্ঠী চলে আসছে। মা তো সেই কবে তোদের ফোনে বলেছে, মা তো জানিস আসতে পারবে না, কিন্তু তাও আমাকে পাঠালো। আসলে আমি তো আসলাম জামাই ষষ্ঠীর নেমন্তন্নের জন্য, তোরা যদি আবার পরে দিয়ে না যাস যে ফোনে বলেছে মা তাই জন্য যাবো না, তাই জন্য তো মা আমাকে ঠেলে ঠেলে পাঠালো।
ও, মায়ের তো আর কোনো কাজ নেই। তা বলি তুই কি সব এই রাস্তার মধ্যে দাঁড়িয়েই কথা বলবি? চল চল, আগে ঘরে বস, ভালো করে হাত পা ধুয়ে কটা খা, তারপরে সব গিয়ে কথা।
আচ্ছা আচ্ছা, চল চল।
এই অপু দেখ কে এসেছে, বললাম না ভাই আসার কথা, দেখেছিস সত্যি সত্যি ভাই এসেছে। আমি তো ভেবেছিলাম মনে হয় ও আমার সাথে ইয়ার্কি করেছে।
এই দিদি, দিদি অপুদি, তা বলি কেমন আছিস রে তুই?
আরে হ্যাঁ হ্যাঁ ভাই, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আরে হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। তা বলি তোর শ্বশুর বাড়িতে তো আমি গেছিলাম, তোর শ্বশুর শাশুড়িকে তো বললাম যে এই নেমন্তন্ন দিতে এসেছি, তোর শ্বশুর শাশুড়ি তো বললো যে অপু তো ওর দিদির বাড়িতে আছে, তো সেই কারণে এইখানে আসলাম। আর জামাইবাবুর সাথে তো আমার ফোনে কথা হয়েছে, জামাইবাবু তো বললো মনে হয় এ মাসেই আসছে এদিকে। তা বলি যাবি তো?
হ্যাঁ হ্যাঁ, যাবো না কেন, 100 বার যাবো, কতদিন মাকে দেখি না। তা বলি তো জামাইবাবু কি কি বলেছে, আসবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আমাকে তো বললো আসবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তো ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ দিদি ঠিক আছে, তাহলে চল আজকে তুইও সব জামা কাপড় যা কিছু আছে সবকিছু গুছিয়ে নে, আর দিদিরাও গুছিয়ে নেবে, দিয়ে তোদের সবাইকে নিয়ে আমি বাড়িতে যাই।
কি আজকে? আজকেই হবে নাকি? আজকে? আজকে কেন যাবো রে?
তো তো কবে যাবি তোরা? হ্যাঁ, রবিবার দিনকার জামাই ষষ্ঠী, আজকে কি বার মনে আছে? মাত্র তো হাতে দুদিন বাকি। তোরা যদি ওই বলিস জামাই ষষ্ঠীর দিন সকালবেলা যাস বিকেলবেলা চলে আসিস, তাহলে কি করে হবে বলতো?
আরে না না ভাই, তুই বুঝতে পারছিস না, এদিকে বাচ্চা কাচ্চাগুলোর কোনো কিছু গোছানো হয়নি, তারপরে তো জামাইবাবু আছে, এদিকে অপু আছে, আমারও তো বাড়িতে কত কাজ, এসব ফেলে কি যাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোদের তো সারা জীবন খালি কাজ আর কাজ। বাবা, তোরা বিবাহিত জীবনে যে কত কাজ করিস কে জানে, আমি হয়তো বুঝলাম না কি কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করে বুঝবি, তোর তো বিয়েটা হয়নি, বিয়েটা কর তারপরে দেখবো। হ্যাঁ আচ্ছা শোন না, তুই এত কথা বলিস না, তুই আগে খেয়ে নে। এই অপু বলি ভাইকে কটা খেতে দে রে, আর বাচ্চাগুলোকেও দিয়ে দে। আরে দিদি, বাচ্চারা তো খেয়ে নিয়েছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা বলি ভাই আয় আয় বস।
দি বলি মিষ্টিটা ধর, আর এই তুই যেগুলো খেতে ভালোবাসিস না, আমাদের ওখানে গোলাপ সুন্দরী মিষ্টি, ওই মিষ্টিগুলো নিয়ে এসেছি, মা পাঠালো বুঝলি তো। আর বাচ্চাগুলোকে দে, ওরা খেতেও তো খুব ভালোবাসে।
এসবের যে আবার কি দরকার না, তুই কি আমার বাড়িতে আজকে নতুন আসছিস? হ্যাঁ, আর মায়েরও বলিহারি, প্রতিবার আমার বাড়িতে আসলে যেন মিষ্টি নিয়ে আসতে হবে। প্রথম আসছিস নাকি? হ্যাঁ, এগুলো যে কি করতে নিয়ে আসিস?
আরে কি করতে নিয়ে আসি মানে, তুই খেতে ভালোবাসিস, বাচ্চারা খাবে, তাই এইটুকুনি নিয়ে আসবো না? মা তো আমাকে আরো অনেক কিছু বলেছিল, ফল টল নিয়ে যেত, আমি তো আনলাম না।
হ্যাঁ হ্যাঁ, মায়ের তো আর কোনো কাজ নেই। আচ্ছা
আচ্ছা, অত কথা বলতে হবে না, আমি তোর জন্য আনিনি, শুনেছিস তো? আমি আমার ভাগ্নি আর ভাগ্নেদের জন্য নিয়ে এসেছি, দে ওদেরকে দে।
আচ্ছা আচ্ছা দিচ্ছি। এই অপু বোন, মিষ্টিটা ধর তো। হ্যাঁ দে দে। তা বলি এখনই কি বাচ্চাদের দেবো নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, এখন খাবে না তো কখন খাবে? নে না, তুইও তো খেতে ভালোবাসিস, তাড়াতাড়ি করে প্লেটে প্লেটে দে আর তুইও খা।
হ্যাঁ ভাই, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। তাড়াতাড়ি করে মিষ্টি ঢাড়িটা খুলে ফেলি। ভাই তো বললো যে আমার পছন্দের, দিদির পছন্দের গোলাপ সুন্দরী মিষ্টি নিয়ে এসে, দেখি তো। ও বাবা, দেখেছো কি সুন্দর। না না, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি বাচ্চাগুলোকে দিয়ে আমি খাই, দিদি খাই, তাড়াতাড়ি দিয়ে দিই ওদেরকে। আর ওর উপর বাবা বলি কি গো, দেখো ভাই এসছে।
জামাইবাবু কেমন আছো? আরে হ্যাঁ সন্দীপ, তুমি কেমন আছো বলো? এই তো তোমার দিদি বলছিল তুমি আসবে, আমি তো ভেবেছি মনে হয় তোমার দিদি ইয়ার কি করছে, কারণ তোমার তো দেখা সব সময় পাওয়া যায় না। আরে না না, কি যে বলো না, অফিসে তো জানো কত কাজের চাপ, ছুটিই দিতে চায় না। আরে হ্যাঁ হ্যাঁ বুঝি তো, কাজ করলে, লোকের কাজ করলে এই হয়, চাকরি বাকরি তো এর জন্যই আমার ভালো লাগে না। আরে আর কি করব বলো। আচ্ছা তা বলি শোনো, এই যে মা কিন্তু পাঠালো তোমাদের সবাইকে নিয়ে যেতে। নিয়ে যেত মানে? আরে তুমি কি জানো না নাকি? দিদি কি তোমাকে কিছু বলেনি? তা সামনে তো জামাই ষষ্ঠী, তা আমাদের জামাইকে তো নেমন্তন্ন করতে আসলাম, বুঝলে তো? চলো চলো তাহলে আমরা সবাই আজকেই চলে যাই। আরে না না, কি যে বলছো না, তোমার দিদি শুনলে তো হয়ে যাবে। আজকে যাব না, আজকে যাব না, আমরা গেলে শনিবার বিকেল বেলা যাব, বুঝলে? কি যে বলছো না, শনিবার বিকেলবেলা? আচ্ছা তাহলে তোমরা যখন যাবে না, আমি তাহলে আমাদের ভাগ্নি ভাগ্নাদের নিয়ে যাই।
মামা তুমি এসছো? আর তুমি তো মা আর বাবার সাথেই গল্প করে যাচ্ছ, আমাকে তো দেখোনি। তুমি বলছো আমাদের নিয়ে যাবে মামা বাড়ি, ঠিক আছে ঠিক আছে। আমি তো সেই কখন থেকে বলে যাচ্ছি তোমার কথা শুনে যে আমরা মামা বাড়ি যাব মামা আসলে, কিন্তু মা আর বাবা তো বারণ করছে। তুমি আমাদের নিয়ে চলো, আজকেই নিয়ে চলো মামা, তুমি নিয়ে চলো।
আরে রূপ, আমি তো জানি, এর জন্য তো তোদের নিতে এসেছি আমি। হ্যাঁ চ চ, তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে নে, নতুন জামা পরে আমার ভাগ্নি আজকে মামার সাথে মামা বাড়ি যাবে, কি মজা।
হ্যাঁ খুব মজা হবে, খুব মজা
কি হলো, এই যে তুমি এসছো, ব্যাস ওরা এমনিতেই তো হাতির তিন পা দেখে, আর এখন তো হাতির যেন পাঁচ পা দেখবে। জানো তো কি হয়েছে, সেই তখন থেকে আমাকে জ্বালাচ্ছে মামা বাড়ি যাবো মামা বাড়ি যাবো, আর এখন তোমাকে পেয়েছে, তোমাকে বলছে নিয়ে যেতে। না না রূপা, আজকে কোনো মামা বাড়ি যেতে হবে না, আমরা শনিবার দিনকার সবাই একসাথে যাব।
না, আমি কিচ্ছু জানি না, আজকে আমি যাবোই, আজকেই যাবো মামার সাথে, আমি আজকেই যাবো। আমি কতদিন দিদুনকে দেখি না, মামাকে আজকে দেখলাম, অনেকদিন মামা বাড়ি যাই না, আজকে আমি যাবোই, আমি কারোর কথা শুনবো না। মামা তুমি আমাকে নিয়ে চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, আজকেই নিয়ে যাবো, আজকেই নিয়ে যাবো। তুই শোন, তুই তোর কানে কানে একটা কথা বলি, আজকে তুই আমি রূপ আর নেহা চলে যাব, বুঝলি তো? আর তারপরে তোর মা বাবা আর হচ্ছে গিয়ে মাসি যাবে, ওনারা যেদিন ইচ্ছে সেদিন যাক, আজকে তো তোদেরকে আমি নিয়েই যাব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা আজকেই যাবো।
এই দিদি, এই যে সবার জন্য মিষ্টি নিয়ে এসেছি, দিয়ে দি বাচ্চাদের তাহলে। হ্যাঁ বাচ্চারা দেখ, মামা তোদের জন্য মিষ্টি নিয়ে এসেছে, খা তোরা।
ও মিষ্টিগুলো তো কি সুন্দর দেখতে, এইরকম মিষ্টি তো আমি প্রথম দেখলাম, এখানে তো এগুলো পাওয়া যায় না, মামা বাড়ির ওখানের মিষ্টি, তাই জন্য এটা তো দেখতেই কত সুন্দর, খেতেও টেস্টি হবে। একটা খাই তো। ওয়াও,
আমি কিন্তু দুটো খাবো। হ্যাঁ ঠিক আছে তো। আর শোনো না, ও রূপা দিদি, নেহা দিদি, তোমাদের না বেশি মিষ্টি খেতে হবে না, মিষ্টি খেলে তো আবার দাঁতে পোকা হয়। তোমরা একটা একটা করেই খাও, আর বাকি যা প্লেটে থাকবে সব আমার।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, আমি একটাই খাচ্ছি, আর তুই আমারটা ভাগেরটা খেয়ে নিস। বাবা তুই যে এত মিষ্টি খেতে ভালোবাসিস কি বলবো, নে নে খা তাহলে।
এই অপু, তা বলি তুই খেয়েছিস নাকি মিষ্টি? আরে দিদি, এই তো হাতে নিয়ে বসে আছি, খেয়েছি তো আমি, একটা খেয়েছি আর এটা নিলাম। তা বলি তুই একটু খাবি নাকি? এই নে খা। দিদি তুই খা, তোরও তো এই গোলাপ সুন্দরী মিষ্টি খেতে খুব ভালোবাসিস, নে খা। বাহ, মিষ্টিটা তো সত্যিই খুবই ভালো। আর জানিসই তো এই মিষ্টিটা আমার খুব পছন্দ। হ্যাঁ রে দিদি, এই মিষ্টিটা তো আমারও খুব পছন্দ। আসলে এই মিষ্টিটা এত সুন্দর করে যে বানায় না, মনে আছে ছোটোবেলায় কত এই মিষ্টি 2 টাকা দিয়ে কিনে খেতাম। আরে হ্যাঁ হ্যাঁ, সে কি এখন হচ্ছে নাকি? এখন তো এই মিষ্টি 20 টাকা পিস, 2 টাকার জিনিস 20 টাকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, শোন না, এক কাজ করি তাহলে, বাচ্চারা ওদিকে খাচ্ছে, চল আমরা একটু গল্পই করি তাহলে।
অপু আর এই যে সোনা, তা শুনলে তো তোমার ভাই তো নেমন্তন্ন দিল, তা বলো তোমরা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ জামাইবাবু, বাবা কতদিন পর আমার বর আসছে, তার মধ্যে আবার বললো সেও নাকি জামাই ষষ্ঠীতে যাবে। তা যাবো না বলো, কতদিন মায়ের সাথে দেখা হয় না, আর এমনি তো কোথাও বেরোতেই পারি না। হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ হ্যাঁ আমিও যাব। তা বলি তুমিও তো যাবে, ঠিক আছে? আর শোনো না, বলি কি, আমরা না আজকে যাব না, বোঝোই তো এত কাজকর্ম রয়েছে, সব কিছু আছে, আজকে যাব না, আমরা শনিবার দিন বিকেলবেলা রওনা দেবো, তাহলেই তো হয়ে যায়, কি বলো?
শোনো, তুমি ঠিকই বলেছো, আমরা শনিবার দিন বিকেল বেলায় রওনা দেবো সবাই মিলে। আর অপু ওদিক দিয়ে হচ্ছে গিয়ে আমাদের সাথে চলে যাবে, আর ওদিক দিয়ে অপুর বর নয় ওখান থেকে একেবারে ডিরেক্ট ঢুকে যাবে, তাই না?
হ্যাঁ জামাইবাবু, ওর সাথে তো আমার কথা হয়েছে, ও তো বললো শুক্রবার দিন রাতেই ওর ফ্লাইট আছে, তারপরে ওখান থেকে দিল্লিতে, তারপরে শনিবার ওই রাতের দিকে আমাদের ওদিকে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই হবে। এমনিতেও তো কেউ আসে না, ওই আমাকে গিয়ে একা একা থাকতে হয়। এইবার অন্তত তোমার বর আসছে।
হ্যাঁ তা বলি ভাই, আমাদের তো বললি, তার নিরু আর ওদিকে দীপু ওদেরকে বলেছিস তো?
আরে হ্যাঁ হ্যাঁ দিদি, সবাইকেই তো বললাম, দীপাকে তারপরে নিরুকে দুজনকেই তো ফোন করলাম, ওদের বাড়িতেও তো গেছিলাম, তারপরে ওদের বাড়ি হয়ে তো তোদের বাড়িতে আসলাম। ওরা তো বললো যে ফোনে আসবে, এবার ভগবানই জানে। এখন তো বুঝিসই সবাই সংসার জীবনে ঢুকে গেছে, আগের মতো তো আর কেউই নেই। দেখি কে আসে আর কে না আসে।
হ্যাঁ তাহলে তো বেশ ভালোই হবে। বাবা আমার যে কি মজা হবে না, আমার তো খুবই মজা হচ্ছে, চার বোন আসবো, কত মজা হবে জামাই ষষ্ঠীতে, ভালোই হবে। কতদিন একসাথে আমরা হই না, তাই না? তা বলি দিদি চল চল তাড়াতাড়ি করে ব্যাগপত্র গুছিয়ে নি তাড়াতাড়ি করে, তারপরে তো আমার তো মনে হচ্ছে আমি এখনই চলে যাই। অপু তুই দেখি বাচ্চাদের মতো করছিস, এখন থেকে লাফাচ্ছিস। আরে আমরা তো শনিবার বিকেলবেলা যাব, তার আগে সকালবেলা প্যাকিং করলেই হয়ে যাবে। চল চল তাহলে এক কাজ করি, এই ভাই তুই বস, আমি তোকে খেতে দিয়ে দিই।
দিদি তুই এত ব্যস্ত হয়েছিস কেন? বস বস, এখন খেতে দিতে হবে না, এই তো মিষ্টি খেলাম, আমার পেটটা একেবারে ভরেই গেছে, আর আমি তো খেয়েই এসেছি। চল আমরা এখন একটু বসে গল্পই করি, সারাদিন তো কাজই করিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বসি। হলে দেখলে তো বন্ধুরা, আমাদের সোনামণিকে কিন্তু তার ভাই জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করার জন্য চলে এসেছে, আর ওরা কিন্তু জামাই ষষ্ঠীতে যাবেও বললো। আর জামাই ষষ্ঠীর এপিসোডটা দেখতে কিন্তু তোমরা ভুলো না। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। টাটা।